আগামীকাল বুধবার রাত থেকে অস্ত্র উদ্ধারে অভিযান শুরু করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মো. জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের তিনি কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ। লুট হওয়া অস্ত্র উদ্ধারে বুধবার রাত ১২টা থেকে যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে। একই সাথে মাদক দ্রব্য নিয়ন্ত্রণে মাদক চোরাচালান ও এর সাথে সম্পৃক্ত গডফাদারদের ধরা হবে। উপদেষ্টা আরও বলেন, আজকের সভাটি ছিল আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা। এ সভায় প্রধানত দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে। কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা যায় সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। এ ব্যাপারে কিছু পদক্ষেপ গ্রহণের জন্য আলোচনা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেন, আজই সব বৈধ এবং অবৈধ অস্ত্র জমাদানের শেষ দিন। বুধবার রাত থেকে অস্ত্র বা হাতিয়ার উদ্ধারের জন্য যৌথ বাহিনীর অপারেশন চলবে। আমরা অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করার ব্যাপারে সবার সহযোগিতা কামনা করছি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মাদক আমাদের দেশে একটি বড় ধরনের সমস্যা। এই মাদকদ্রব্য আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মাদক নিয়ন্ত্রণ আমাদের জন্য খুবই জরুরি। এ কারণে এটা নিয়েও আমরা বিভিন্ন পদক্ষেপ নিতে যাচ্ছি। আমরা মাদকের গডফাদারদের আইনের আওতায় আনার জন্য কাজ করছি।